তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রবকে চিনার জন্য একটা ফেতরত দিয়ে দিছেন, ভিতরে একটা ফেতরত দিছেন। এই জন্য দেখবেন আপনি, কিছু মানুষ আছে আমাদের সমাজে, যদি জিজ্ঞাসা করেন, "ভাই, আল্লাহ কোথায়?" তো উত্তর দেয় কি? কয়, "আল্লাহ সব জায়গায়।" এরকম বলে না? আপনাদের এদিকে মনে হয় নাই? কি, কিছু মানুষ আছে না, জিজ্ঞেস করলে, "ভাই, আল্লাহ কোথায়?" কয়, "আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায়।" এরকম বলে না? কিন্তু ওই মানুষগুলাকে দেখবেন, যখন তারা আল্লাহর কাছে দোয়া করে, তখন কেমনে দোয়া করে? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দোয়া করে কোন দিকে? উপরের দিকে। তো যদি তার কথা মতো, তার বিশ্বাস মতো ঠিক হয়, আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হয়, চারিদিকে হয়, তো সে তো দোয়া করার কথা, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। কি? হাত চারিদিকে ঘুরার কথা না, কারণ তার বিশ্বাস হলো আল্লাহ কোন দিকে? চারিদিকে। তা হাতও চারিদিকে ঘুরবো না? এখন দোয়া করার সময় খালি উপরের দিকে করে, কারণ তার আকীদায় ভুল, তার আকীদায় গলত। কিন্তু সে বুঝতেছে না, তার ফেতরত তারে বলে দিচ্ছে, তোমার বিশ্বাসের মধ্যে ভুল। আসলে তুমি যে আল্লাহর কাছে দোয়া করতেছো, ওই আল্লাহ ফিস সামা, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। ওই রহমান উপরের দিকে। এজন্য ওহী এসছে উপরের থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে উপরের দিকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রিতে প্রথম আকাশে অবতরণ করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র বিরাজমান নন, আল্লাহর এলেম, আল্লাহর কুদরত, এগুলো সর্বত্র বিরাজমান। তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ফেতরত আছে। দেখবেন একজন মুশরিক আল্লাহরে বিশ্বাস করে না, কিন্তু যদি কিছু হয়, কয় উপরওয়ালা কিন্তু একজন আছে, এরকম কয় না? দেখবেন অমুসলিম কয় উপরওয়ালা আছে। তাহলে তার ফেতরত সাক্ষী দিচ্ছে যে উপরওয়ালা আছে। এটা হলো রবের চিনার জন্য আল্লাহ একটা ফেতরত দিছেন। রবকে চিনার জন্য আল্লাহ পাক আকল দিছেন, আকল, বিবেক দিয়ে দিছেন, আকল দিয়ে আল্লাহকে চিনা যায়। আজকে এই ডিসেম্বর মাসের 24 তারিখ, 2024 সালের ডিসেম্বর মাসের 24 তারিখ, আজকে এই দিনে এই সাগাটায় যতটা যত মিনিটে সূর্য উঠছে, যতটা যত মিনিটে সূর্য ডুবছে, এই হাজার হাজার বছর ধরে একই সময়ে সূর্য উঠে, একই সময়ে সূর্য ডুবছে। এই 24 তারিখে 1 মিনিট আগেও উঠে নাই, 1 মিনিট পরেও ডুবে নাই। তাহলে আকল দিয়ে চিন্তা করলে বান্দা রবকে খুঁজে পাবে।
3 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন রবকে চিনার জন্য যুগে যুগে আসমানি কিতাব পাঠাইছেন, নবী রাসূল পাঠাইছেন শুধু রবের পরিচয় দেওয়ার জন্য। ফেরাউনের কাছে যাই যখন মুসা আলাইহিস সালাম রবের পরিচয় দিছেন, তখন ফেরাউন কয়, ওয়ামা রব্বুল আলামিন, তোমার রব কে? হামানের কয়, হামান একটা বড় প্রাচীর বানাও, একটা বড় মই বানাও, ওই